সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের সংগ্রামে ভেঙে দিল জীবনের ফুল সুগন্ধ ছড়িয়ে হৃদয় বড়িয়ে সুগন্ধ চড়িয়ে হৃদয় বড়িয়ে আমাদের কেন যেন ডেকে যাই আমাদের কেন যেন ডেকে যাই ডেকে যাই ডেকে যাই আমাদের কেন যেন ডেকে আমাদের কেন যেন ডেকে যাই যাই ডেকে ডেকে আমাদের কেন যেন ডেকে যাই সেই না ছিল বাতাসে সাড়া দিল শত তারা আকাশে সেই ডাক বেশে ছিল বাতাসে সারা দিল শতিরো কলতান হৃদয় মধুবন নদীর হৃদয় মধুবন সেই ডাক নাই আমাদের কেন যেন ডেকে যাই ডেকে যাই ডেকে যাই আমাদের কেন যেন ডেকে যাই আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যাই সেই রা বি ঘন্টা যে জানিবে সেই দাবি কবি পুরানে ঘন্টা যে জানিবে। दूटी चौके नहीं गो कैदे फेरे मजिलो दूटी चौके नहीं गो कैदे फेरे मजिलो जीना विशोनो नंदा आमादे कैनो जैनो देखे जाए देखे जाए देखे जाए आमादे कैनो जैनो देखे जाए आमादे कैनो जैनो देखे जाए देखे जाए देखे जाए आमादे कैनो जैनो डेके जाए সত্যের ফোটা ফুল ভেঙে দিলো জীবনের সত ভুল সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিলো জীবনের সত ভুল সুগন্ধ চড়িয়ে পড়িয়ে সুগন্ধ ভিদাইও করিয়ে আমাদের কেন যেন দেখে যায় আমাদের কেন যেন দেখে যাই দেখে যাই দেখে যায় আমাদের কেন যেন দেখে যায় আমাদের কেন যেন দেখে যাই দেখে যাই দেখে যায় আমাদের কেন যেন দেখে যায় আমাদের কেন যেন দেখে যাই দেখে যাই দেখে যায় आमदे कैनो जैनो डेके जाए